Good morning everyone, welcome to my another new blog. তো আমি আর বিকাশ বেরিয়ে পড়েছি kolkata যাওয়ার জন্য। তো এখানে বসে আছি, ট্রেন আসছে না তাই বসে আছি।
ট্রেন ধোয়া হচ্ছে, কোনোদিনও দেখেছিস কি ট্রেন ধোয়া? আমরাও ধোয়া হয়ে যাবে।
আমি তো প্রথমবার এইভাবে ট্রেন ধোয়া দেখলাম, তোমরা আর কে কে দেখেছো এইভাবে কমেন্ট করে জানিও। তো তারপরে চলে যাই মেট্রোতে। হাওড়া মেট্রো এই প্রথমবারই যাচ্ছি হাওড়া মেট্রোতে, যেটা হাওড়া ব্রিজের নিচ থেকে যাবে। তো আমি প্রথমবার যাচ্ছি আর বিকাশ হেঁটে চলেছে। তো তারপরে দেখতে পাচ্ছ হেঁটে এই অনেকটা নিচে যেতে হবে। তো এক্সকেলেটারে উঠে পড়েছি, আমি আর বিকাশ দুজনে যাচ্ছি। বিকাশ সামনে আছে, এই দেখতে পাচ্ছ বিকাশ সামনে দিয়ে দাঁড়িয়ে আছে। ভেতরে অ্যাম্বিয়েন্সটা দেখছো কত সুন্দর করে সাজিয়েছে সমস্ত কিছু। ভেতরে জায়গাটাও অনেকটা বড়। চলো নিচে গিয়ে দেখাচ্ছি। তো দেখতে হবে জায়গাটা অনেকটাই বড়। নিচে এখানে আমি হেঁটে হেঁটে চলেছি টিকিট কাটার জন্য। বিকাশ সামনে একটু এগিয়ে গেছে, এই দেখো বিকাশ। আমি যাই টিকিট কাটতে, তারপর টিকিট কাটা হয়ে গেলে মেট্রো চলে আসে। মেট্রো চলে এলে উঠে পড়ি দুজন। তো মেট্রোটা খুব একটা ভিড় ছিল না। তো তারপরে একটু সময় পরে মেট্রো থেকে নেমে যাই। এটা অনেকটা উপরে উঠতে হবে, যেহেতু অনেকটা নিচেই নেমেছিলাম। এসকেলেটারগুলো আছে দেখতে পারো, পুরো স্বর্গের সিঁড়ির মতো অনেক বড়। তো তারপরে নেমে আবার চলে যাই ক্যামেরা দোকানের দিকে। হঠাৎ ইচ্ছে হলো কয়েকটা ক্যামেরা দেখি, ক্যামেরা নেওয়ার একটা প্ল্যান আছে, তাই ভাবছি দেখা যাক কী হয়। তো তারপর দুজনে মিলে ক্যামেরাগুলো দেখছিলাম। মাঝখানে আমাদের খেতে পেয়ে গেছিলো, তাই কচুরি নিয়ে নিয়েছিলাম। বিকাশ এদিকে কচুরি খাচ্ছে, ওই ভিডিও করেছিলাম আর বলছিলাম ফুড ব্লগিং করার জন্য। তো খেয়ে বলছে না, খেতে বেশ দারুণই ছিল। তো তারপরে ওখান থেকে খেয়ে আমরা আবার চলেছি অন্য জায়গায়। তারপরে চলে যাই অন্য একটা দোকানে, গিয়ে ক্যামেরাটা দেখছিলাম আর এর দাম শুনে তো আমাদের মাথা খারাপ হয়ে যায়, তাই আর নেওয়া হয়নি। তারপর ওখান থেকে চলে যাই।
বেকার্স লেনে আসি এই মুহূর্তে, আমরা যাচ্ছি জয় মাতারা অরুণদার কাছে। অরুণদার কাছে যাবো? চেত্তবাবু দোকান এটা। আমরা ফুড ব্লগার নাকি?
তো অরুণদার দোকানে চলে এসেছি, দেখা যাক কী নেওয়া যায়। না, সেদিনও ভিড় মোটামুটি ছিল, কম ছিল না। ওই যে দূরে দেখতে পাচ্ছ অরুণদা, তার দোকানে ভিড় ছিল তাই আর অরুণদার কাছে যাইনি। তো দোকান থেকে নিয়ে নিয়েছিলাম দুটো নান আর পনিরের তরকারি, পড়েছিল 60 টাকা। খেতে তো আমার বেশ দারুণই লাগলো। তো তারপরে খেয়ে নিয়ে টাকা দিয়ে বাড়ির দিকে চলে আসি। ততক্ষণে তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।